একটা হচ্ছে নিয়ামত অর্জন করা, আর একটা হচ্ছে সেই নিয়ামতকে রক্ষা করা। অর্জন করা সহজ, রক্ষা করা অনেক কঠিন। রক্ষার মধ্যে সবাইকে পরীক্ষা দিতে হয়। পরীক্ষা দেওয়ার সময় হুঁশ করবেন, পরীক্ষার জন্য জিহাদে আকবর লাগে। কি লাগে? জিহাদে আকবর। অর্জন করার জন্য জিহাদে আসগর, অর্জন করে ছোট জিহাদ, রক্ষা করা বড় জিহাদ। ছোট বদরের যুদ্ধ ছোট জিহাদ আমার নবীর হাদিস অনুযায়ী। বড় জিহাদ কোনটা? কোন নফসের সাথে। এই যে নফসের গ্রাম থেকে রুহের গ্রামে সফর করা, এটা বড় জিহাদ। এই জন্য রক্ষার চেয়ে, এই জন্য অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। এখন আমাদের সবার পরীক্ষা, আমরা সেটাকে কিভাবে রক্ষা করব। যে আন্দাজে রক্ষা করা দরকার সেই আন্দাজে রক্ষা করব, দোয়া করব, সহযোগিতা করব। সামগ্রিকভাবে আমার নবীর এই গার্ডেন, এই বাগানের প্রোটেকশন হিসেবে আমরা সবাই মনে করব আবার আমরা ডিভাইন প্রোটেক্টর। এটা ইস্পাত কঠিন ইস্পাতের মতো আমরা চতুর্দিক থেকে জামেয়াকে হেফাজত করব। জামেয়া হেফাজত করলে সুন্নিয়তের গায়ে পানি পড়বে, সুন্নিয়ত জিন্দা থাকবে। আমরা দোয়া করি আল্লাহর দরবারে, যারা জামেয়ার একেবারে শুরু থেকে এই পর্যন্ত পড়িয়ে টাকা দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, মাওলাই করিম প্রত্যেক ব্যক্তিকে যেন আহসানুল জাযা দান করেন, নিয়ামুল বদল দান করেন, দিন দুগুনি রাত চৌগুনি তরক্কি দান করেন। সেটা একেবারে আমাদের গেটম্যান কামাল ভাই থেকে শুরু করে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম, সমস্যা কোথায়? তো সমস্যার মধ্যে আপনারা লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে এই সমস্যাগুলো বুঝছেন। এখানে কি কি সমস্যা হচ্ছে? প্রথম, এইথিজমের সমস্যা, ঠিক আছে। মোরালিটি কে ঠিক করবে এটাও আমরা ঠিক করব, কালচারের নাম দিয়ে এটাও আমরা, পলিটিক্সের মধ্যে দিন থাকতে পারবে, সবকিছু আমরা। তো এখানে বড় চ্যালেঞ্জ হয়ে গেছে আমাদের ছেলেরা যখন কলেজ বিশ্ববিদ্যালয়ে যায়, বর্তমান ছেলেরা দেখেন না, ওরা যে ওরা আদৌ বিশ্বাস করে কিনা সন্দেহ। এবং এই জিনিসটা আমাদের গবেষণা অনুযায়ী আগামী বিশ বছর পরে, যেটা ইংল্যান্ড আমেরিকাতে হয়, ছেলেদেরকে যদি জিজ্ঞেস করেন ধর্ম বিশ্বাস করো, ধর্ম I don't know whether I believe in or no, চিন্তা করতে পারবেন? এরা হেসে বলে I don't know, maybe, may not, মানে আমি জানি না আসলে আমি ধর্ম বিশ্বাস করি। চট্টগ্রামে থাকেন, আমরা আউলিয়া ইকরামের শহর, সেই কারণে আমরা অনেক কিছু থেকে বেঁচে গেছি। কিন্তু আমাদের এখানেও আপনি পশ এরিয়াগুলোর মধ্যে ছেলেদের লাইফস্টাইল দেখেন, এখানে আস্তে আস্তে আমরা সংকুচিত হয়ে যাচ্ছি। এটা আমাদের ধর্মের উপর আধুনিকতার, বিজ্ঞানের, দর্শনের সবচেয়ে বড় জায়গা এখানে করা হয়েছে। এরপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলমার দ্বিতীয় অংশের উপর এটা বড় জটিল এবং খতরনাক আক্রমণ। এই আক্রমণের মধ্যে একটা হচ্ছে তানকিসে নবুয়ত, আমার নবীর নবুয়তকে খাটো করা, ছোট করা।
নবীর সাথে বেয়াদবির বাজারকে গরম করা, নবীর সাথে সাধারণ শব্দগুলো ব্যবহার করা, নবীর মা বাবা নিয়ে কথা বলা, নবীর জ্ঞান নিয়ে কথা বলা, নবীর সৃষ্টি নিয়ে কথা বলা, নেগেটিভলি পৃথিবীর কাছে প্রেজেন্ট করা, এটা একটা বড় সমস্যা। আরেকটা বড় সমস্যা হচ্ছে আলে বাইত রসুলের শানে বেয়াদবি করা। আরেকটা বড় সমস্যা সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করা। আরেকটা বড় সমস্যা আউলিয়ায়ে কেরামের শানে বেয়াদবি করা। এই সামগ্রিক বিষয়গুলা, কাউকে আমরা কাদিয়ানি বলছি, কাউকে খারেজি বলছি, কাউকে রাফিজি বলছি, কাউকে শিয়া বলছি, মরকজ হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা এখানে এক ধরনের সমস্যা না, আমরা মাল্টিপল সমস্যার মধ্যে আছি, ঠিক আছে? এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে। কেউ বলে আমার নবীর হাদিসের কোনো ভ্যালিডিটি নেই। আপনারা জানেন এই মুভমেন্টটা বাংলাদেশে কিভাবে বাড়তেছে? আপনারা হয়তো জানেন না। ঢাকা শহরের মধ্যে আমাদের স্কুলের, বনশ্রী স্কুলের পাশে এরা এই স্কুলটাকে ডাউন করার জন্য যেই পরিমাণ টাকা খরচ করে ওরা স্কুল করছে, সবাই ওখানে চলে যাচ্ছে। স্বাভাবিক, আমি হলে আমি দিতে চাইবো অনেক স্পেশাস, আমাদের তো আর অত টাকা নাই, কিন্তু আল্লাহ পাক জানে তাদেরকে টাকা আসে কোত্থেকে, কেউ তো জানেও না, কারণ এরা যে আল্লাহ রসুলের হাদিস অস্বীকার করে কেউ জানেও না। এবং এটা মুভমেন্টটা গত পাঁচ বছরে বাংলাদেশে হু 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 করে বেড়ে যাচ্ছে। আপনি সাতক্ষীরার সাইটে যান, চট্টগ্রামে বসে বসে অনেক কথা বলা সম্ভব, মায়ের কোলে বসে। সাতক্ষীরা আপনি নর্থ বেঙ্গলে যান, সমানে আপনার এই যে লামাজহাবিয়ত যেটা, এই যে আজকে আমি এয়ারপোর্টে নামাজ পড়ছি, এয়ারপোর্টে মানে আমার আমার গা ওই মাইজভান্ডারের দরবারে বক্তব্য দেওয়া পর্যন্ত জ্বলছে। খবিস উঠছে, উঠে মাগরিবের নামাজের একামত দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ কদ কাম। বাবা তোমাকে বলছে কে এখানে উঠতে? আমি তো ফ্লাইট মিস হয়ে যাওয়ার জোগাড় হয়েছে, আমি কোন রকম মানে কি বের হোক, আমার আমি নিতে পারতেছিলাম না। কাহা তক আপনারা সহ্য করবেন এগুলা, আর কত? আমি তারে বলছি এটা আপনি কি করলেন? কহজুর এটা না যা জায়েজ না জায়েজ আমি আপনাকে জিজ্ঞেস, আপনি কি বুঝবেন দলিল আদিল্লা? তো কেন আমি বুঝবো না? আল্লাহ আপনি দলিল কাকে বলে যদি এটা আমাকে বলতে পারেন, দলিল কাকে বলে যদি এটা বলতে পারেন, এই মুহূর্তে আমার পকেটে যা টাকা আছে দিয়ে দেবো। দলিল কাকে বলে বলতে পারলে, দলিলের অর্থ কি? ফাইজলামি পাইছে আপনি? এতগুলা মুসলমান এখানে নামাজ পড়তেছে, আপনাকে কে বলছে একামত দিতে? আল্লাহ আপনি আমাকে জিগান কেন গেছেন আপনি? তো কেন গেছি? আল্লাহ আপনি এই ফিতনাটা মানুষের মধ্যে ছড়াই দিতে, আপনাকে টাকা দেয়, আপনি মিনিমাম দশ হাজার টাকা করে পান মাসে।
চুপ করে আচ্ছা ঠিক আছে হুজুর আয়, চলে যাচ্ছে। আপনারা বুঝতে পারতেছেন এই মুভমেন্ট আমার নবীর হাদিসের কোনো ভ্যালিডিটি নাই। আরেকজন বলতেছে মাযহাবের কোনো ভ্যালিডিটি নাই, আরেকজন বলতেছে সাহাবায়ে কেরাম সবাই কিছু কিছুর ব্যাপারে কথা আছে, আরেকজন বলতেছে আলে বাইতে রাসূলের কথা বেশি বললে শিয়া, আরেকজন বলতেছে এদিকে শাহজাদা ইয়াজিদ, আরেকদিকে বলে শাহজাদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু। ও আপনারা বুঝতে পারতেছেন এই সামগ্রিক বিষয় আমার নবী কেন্দ্রিক হামলা। থার্ড হামলা যেটা করা হচ্ছে সেটা হচ্ছে অশ্লীলতার হামলা, আর্ট এন্ড কালচারের নাম দিয়ে। এখন আমাদের যুবক যখন সামনের দিকে আসতেছে, এই তিনটা জিনিস সে ফেস করতেছে। আমার দায়িত্ব কি হুঙ্কার মারা, আমার দায়িত্ব গ্রুপিং করা, আমার দায়িত্ব আমি বহুত বড় ঠিক এগুলা বলা, উম্মতকে বাঁচাইতে হবে না। তিনটা জায়গার হামলা। তা আমি যখন রাস্তার মধ্যে নামবো, আমি এই চ্যালেঞ্জগুলো বুঝতে হবে, ঘরের মধ্যে সব কিছুর ওষুধ বানাইতে হবে, প্রেসক্রিপশন লিখতে হবে। আমি এই তিনটা হামলাকে সামনে রেখে যদি প্রেসক্রিপশন দিতে না পারি, আমাদের ছেলেরা বাঁচবে বাঁচবে না। এরপর আপনি বুঝতে হবে না আমি যে কথাগুলো বলতেছি আমার ছেলেকে আমি কানেক্ট করতে পারতেছি কিনা, সে আমার কথা বুঝতেছে কিনা, আমি যে বিষয়ে কথা বলতেছি এই বিষয়ে আদৌ তার কোনো ইন্টারেস্ট আছে কিনা। আপনারা বুঝতে পারতেছেন? আপনি না মনে করতেছেন বেটা আপনি বহুত কিছু, কিন্তু সোসাইটি আপনাকে বহু কিছু মনে করতেছে কিনা, you have to count it, you have to consider it. কারণ এখানে আমাদের ম্যাক্সিমাম লোক হচ্ছে রেশনাল লোক, কলেজ ইউনিভার্সিটিতে পড়া। আমি ট্রেডিশনাল লোক। আমি যখন রেশনাল লোককে কানেক্ট করতে চাইবো, আমি তাদের ভাষায় তাদের সাথে কথা বলতে হবে। আমি যদি উগ্রতা দেখাই, আমি যদি হুঙ্কার মারি, আমি কখনো কানেক্ট করতে পারবো না। কিন্তু আমি যখন তার সামনে আসবো, আমি এই তিনটা জিনিসকে নিয়ে সামনে যাইতে হবে। সামনে গেলাম, ভাষা কিরকম হবে আমার? আমি যদি হুঙ্কার দেই, মনে রাখবেন আমাদের দায়িত্ব কাউকে হেদায়ত করা না, আমার দায়িত্ব আমার নবীর পক্ষ থেকে আনিত হেদায়ত মানুষের টেবিলে রাখা। সে ইচ্ছে করলে খাবে, সে ইচ্ছে করলে খাবে না, এটা তার বিষয়। আমার বিষয় তার মুখে ঠেলে খাওয়াই দেওয়া। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। কিন্তু আপনি প্রেজেন্টটা কিভাবে করবেন? প্রেজেন্টেশনের মধ্যে দুইটা জিনিস অবশ্যই আপনি এনশিওর করবেন। একটা হচ্ছে দলিল, আর একটা হচ্ছে আপনার ব্যবহার। আপনার ব্যবহারের মধ্যে যদি হার্শনেস থাকে, রুড হন, হুঙ্কার মারেন, এমনি এমনি করেন, সোসাইটি আপনাকে গ্রহণ করবে না। সোসাইটি আপনাকে গ্রহণ, এই সুন্দর জিনিসটা আমরা বুঝতে পারতেছি। আপনি আপনি মাথায় রাখবেন, আমি যখন কথা বলতেছি তা আমার কথা শুধু এক ধরনের মানুষ শুনবে না তো, বাংলাদেশে যত কোটি মানুষ, আমি সবাইকে অ্যাড্রেস করতে হবে। আমি জানবো যে এখানে মুসলমান, এখানে এই ধরনের এই মেন্টালিটি, এই মেন্টালিটি, এই মেন্টালিটি। আমাদের নবী সাহেব হুজুররা, জালালউদ্দিন আল কাদেরুল্লাহ হাশমি সাহেব হুজুররা যখন তকরির করতেন, জাফর আহমদ বদরি সাহেব হুজুররা যখন তকরির করতেন, আল্লামা আবেদ শাহ মুজাদ্দিদ সাহেব হুজুররা যখন তকরির করতেন, আমাদের ওয়াহাবি ভাইরা শুনতেন না? রাস্তার মধ্যে দাঁড়ায় হলেও শুনতেন। কেন? ও লাখ একতলাফ, কিন্তু কথা তো যেগুলো এলমি বলবে সেগুলা কিতাবও পাওয়া যাবে না।
আপনারা বুঝতেছেন? আমরা চাচ্ছি সেই জামানা। আপনি আমার সাথে ইখতিলাফ করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এতটুকুন আপনি নিয়ে যাবেন যে আমি কিছু জানি এবং আপনার লাভ হচ্ছে। এটার মাধ্যমে আপনি মেইন স্ট্রিম সোসাইটিকে কানেক্ট করতে পারবেন, অ্যাড্রেস করতে পারবেন আপনার ভাষার মধ্যে। এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার নবী কওলে লাইয়্যিন, আমার নবীকে বলতেছেন আল্লাহ ফাবিমা রাহমাতি মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালা কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলি। আপনারা এই আয়াতগুলো আমাদের পড়া দরকার। হাবিব, আপনার উপর আল্লাহর বড় দয়া, আপনি অনেক জেন্টল, অনেক ভদ্র, অনেক নম্র। আপনি যদি কঠিন, কর্কশ, রুড হতেন, কেউ আপনার আশেপাশে আসতো না। এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহ ইউহিব্বুর রিফ, ইন্নাল্লাহ রাফিক ইউহিব্বুর রিফ। আমার আল্লাহ অনেক জেন্টল, নম্র, আমার আল্লাহ নম্রতাকে পছন্দ করেন। ওয়া ইউতি আলা রিফ, এবং নম্র মানুষকে অতটুকুন দান করেন যেটা আল্লাহ কর্কশ কঠিন প্রাণের মানুষকে দেন না। এবং যাকে আল্লাহ নম্রতা দিয়েছেন পুরা খাইর বরকত তাকে দিয়ে দিয়েছেন আল্লাহ। যে ব্যক্তি নম্রতা থেকে বঞ্চিত সে সমস্ত ভালো আমল থেকে, ভালো খাসলত থেকে বঞ্চিত। এটা আমার নবীর হাদিস। আপনি যখন, এই জন্য আমার নবী বলছেন ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, মানুষকে যখন দিন ধর্মের কথা বলবা সহজ করে দিও, বাশশিরু সুন্দর সুন্দর কথা বলো, ওয়ালা তুনাফিরু মানুষের ভিতরে ঘৃণার উদ্রেক করিও না। আপনারা বুঝতে পেরেছেন? তো যুব সমাজ সামনে এই দুই চারটা বড় সমস্যা। তো একটা সমস্যা তাদেরকে লা দিনিয়তের দিকে নিয়ে যাচ্ছে, মানে দিনহীন জীবন। আরেকটা সমস্যা তাদেরকে অশ্লীলতার দিকে নিয়ে যাচ্ছে। আরেকটা সমস্যা তাদেরকে লা মাযহাবিয়তের দিকে নিয়ে যাচ্ছে। আরেকটা সমস্যা তাদেরকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনে পরিণত করছে। শিয়াইজম সেটা একটা সমস্যা, খারেজিয়ত সেটা একটা সমস্যা, লামাযহাবিয়ত সেটা একটা সমস্যা, এইথিজম সেটা একটা সমস্যা। আমরা যদি সব ইজম গুলোকে স্টাডি না করি, মেন্টালিটি না বুঝি, এবং এটাকে তুলে ধরার জন্য আমি অমুক খারাপ অমুক খারাপ বলবে কেউ শুনবে না। আমি পরিপূর্ণরূপে জিনিসগুলা শুনে বাজারে এসে মানুষ বুঝে মতো কথাগুলো বলতে হবে। বুঝতে পেরেছেন? সেই জন্য জামেয়ার যে ভূমিকা, সেই ভূমিকার কোনো মেসাল নাই। জামেয়ার যে ভূমিকা, সেই ভূমিকার কোনো মেসাল নাই। তাইলে আপনারা যে বিষয় দিয়েছেন, বিশ্ব মুসলমানের পরিস্থিতি, যুব সমাজের করণীয়, আমি করণীয় ব্যাপার আখেরি কথা বলে শেষ করব। সম্মানিত উপস্থিতি, আমাদের এখানে এলমে দিন, এলমে দিনের তিন স্তর। একটা হচ্ছে প্রাইমারি, আর একটা হচ্ছে মিডিয়াম, আর একটা হচ্ছে স্পেশালাইজেশন।
আপনারা এখানে তো সমানভাবে সবাইকে আল্লামা বলেন না, এটা আপনারা বলবেন না। আল্লামা বলে স্পেশালাইজড। আমাদের সমাজে পুরা বাংলাদেশ খুঁজলে আল্লাহ পাক জানে আল্লামা কয়জন পাওয়া যায়, কিন্তু আপনারা আমাদেরকে লেখেন না এখানে আল্লামা, এগুলো বেয়াদবি, শব্দের সাথে বেয়াদবি, এটা করবেন না। তো এলমের তিনটা অবস্থান, একটা হচ্ছে প্রাথমিক অবস্থান। আমাদের জন্য এলমে দ্বীনের প্রাইমারি বিষয়গুলা জানা ফরজ। এলমে দ্বীন বলতে দ্বীনের মধ্যে তিনটা জিনিস, একটা হচ্ছে আকীদা। তো আমার জন্য আকীদা কি জিনিস, ঈমান কি জিনিস, মনে রাখবেন ঈমান আমন থেকে। আমন মানে এত তাড়াতাড়ি কেন? আমন মানে নিরাপত্তা, আমরা শেষ করে দিচ্ছি। আমন মানে নিরাপত্তা। আপনি যদি ঈমান না আনেন আপনার ভিতর কখনো শান্তি পাবে না। আপনার ভিতরে কিছু প্রশ্ন আছে যেটা ইংল্যান্ড আমেরিকার ছেলেগুলাকে পাগল করে দেয়। আরামসে জীবন যাপন করতেছে, মদ হাবি যাবি, হঠাৎ করে বাবা মারা গেছে, হঠাৎ করে মা মারা গেছে, হঠাৎ করে একটা বন্ধু অ্যাক্সিডেন্ট হয়েছে, হঠাৎ করে তার কোনো ক্লোজ মানুষ মারা গেছে, এই তার জীবনে একটা নতুন গতি শুরু হয়। কেন মারা গেল, কি কারণে মারা গেল, কোথায় মারা গেল, এরপরে সে আরো পাগলামি করে, এরপরে সে বিভিন্ন ধর্মের মানুষের কাছে যায়, এভাবে সে ইসলাম কবুল করে। অসংখ্য লোক ইসলাম কবুল করে। এই আমি করোনা করোনার করোনা শুরুতে বলে, অনেকদিন হয়ে গেছে ভুলে গেছি, তার বন্ধু তারা দুইজন একসাথে বাসের মধ্যে কারের মধ্যে ছিল। কার অ্যাক্সিডেন্টে তার বন্ধু মারা যায়। বন্ধু বলতে বন্ধুই মনে করেন, অপোজিট আর কি, গার্লফ্রেন্ড বলেন, আমরা বলতে চাচ্ছি না শব্দগুলা, এগুলা বেগাইরতি কথাবার্তা। এগুলা কি কথাবার্তা বেটা? বেগাইরত, বেগাইরত। ভালো মানুষ কখনো এগুলা বলে না। আমাদের সমাজের মধ্যে আমরা বেশরম, বেহায়া, বেগাইরত হয়ে গেছি বলে কথাগুলো বলি। তো আমি আপনাদেরকে বলতে চাই, অ্যাক্সিডেন্ট করছে। এখন অ্যাক্সিডেন্ট করার পরে তার মাথা গেছে খারাপ হয়ে, কেন মারা গেল, মারা যাওয়া জিনিসটা কি, এখন কি হবে, কি জিনিস বের হয়ে গেছে, তাকে আমি যদি কবর দিয়ে ফেলি আমি কি আবার করে দেখতে পারবো সে কি অবস্থায় আছে? আমি কি তাকে আর কখনো দেখবো না? আপনাদের কাছে জিনিসটা এত বেশি অ্যাড্রেস করতে পারতেছি না কেন? কারণ আপনি ধর্মে বিশ্বাস করেন বিদায় এগুলো ব্লক হয়ে গেছে। আপনি বলতেছেন আল্লাহ বস সব সলভ, কিন্তু যারা আল্লাহতে বিশ্বাস করে না, ধর্মে বিশ্বাস করে না, দিন দেখে নাই, তাদের জন্য তো পাগল করে দেওয়ার মতো। সে বিভিন্ন ধর্মের লোকের কাছে গেছে, ঘুরতে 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 সে আমাদের প্রতিষ্ঠানে আসছে। আমাদের প্রতিষ্ঠানে আসার পরে আমি তাকে বলছি এখন না বেটা, আমার মনে হয় মঙ্গলবার ছিল সামথিং, বৃহস্পতিবার আমাদের জিকির মাহফিল হয়, দরুদের মাহফিল হয়। আমি বলছি বেটা you come on Thursday, will speak to you. আসছে থার্সডেতে, ঢুকাইছি উপর অজু কালাম করে, আল্লাহ আমি তোমার সাথে কোনো কথা বলবো না, তুমি শুধু দুই ঘন্টা কোনার মধ্যে বসে থাকবে। প্রোগ্রামের পরে আমরা তাবারুক গ্রহণ করব, তাবারুক খাওয়ার পরে কথা বলবো।
আমি তো জানি জিকির ইলাহি, আপনি মসজিদের মধ্যে যখন আপনারা জিকির করবেন, দর্স দর্স করবেন, জিকিরের মাহফিল, দরুদের মাহফিল করবেন, এটা আলাদা, সমাজের মধ্যে আলাদা একটা শান্তি থাকবে। আপনারা করে দেখেন, আলাদা একটা শান্তি পাবেন।